আমরা জানি 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর ভারতের সব বন বা ফরেস্ট বন্ধ থাকে। এই সময় বনের ভেতরটা কেমন থাকে সেটা জানার জন্য পাড়ি দিলাম ডুয়ার্সের রানী আলিপুরদুয়ারে। শিয়ালদাহ থেকে রাত 8:30-এ আপ 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে পরের দিন দুপুর 12:30-এ পৌঁছে গেলাম আলিপুরদুয়ার জংশনে। আর এখান থেকেই যাব বক্সা বাঘ সংরক্ষণ বন বা টাইগার রিজার্ভ ফরেস্টে। স্টেশনের বাইরে সরকারি গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছিল। সেখান থেকে এসপি বাংলোতে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে বেরিয়ে পড়লাম বক্সার উদ্দেশ্যে। আলিপুরদুয়ার এসপি বাংলো থেকে বক্সার গেটের দূরত্ব 15 কিলোমিটার। আর এই গেট থেকে গেটের ভেতরে প্রায় 15 কিলোমিটার যাওয়া যায়, যে জায়গাটার নাম জয়ন্তী।
আরে না,
ভেতরে ঢুকতেই অদ্ভুত নিরিবিলি, চারিদিকে সবুজ আর সবুজ। এই সময় পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ হওয়ায় উচ্চস্বরে পাখির ডাক শোনা যায়।
14 তারিখে জয়েন।
বনের ভেতরে প্রায় 5 থেকে 6 কিলোমিটার যাওয়ার পরে দেখা মেলে বালা সেতুর। নিচে বয়ে যাওয়া নদীটার নাম জানি না, তবে পরিবেশটা ছিল অসাধারণ।
ভিডিও করেছো কেন?
ওই যে দূরে দেখা যাচ্ছে, যেখানে মেঘ ধাক্কা খাচ্ছে, ওইটি হলো ভুটান পাহাড়।
কি বলছো, দাবি কি?
এখানে কিছুটা সময় কাটিয়ে ছবি তুলে চলে এলাম জয়ন্তীতে।
ওটা তাও দেওয়া যায়, সবজি আনতে হবে।
এরকম তো শুনিনি।
হ্যাঁ, সবজিও নিয়ে যেতে হয়, এই শুনে থাকো। এখানে আর ইয়ে করলেও আর চাপ হবে না, এসে মেরে দিতে পারবো।